আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এখন আছি উত্তরার একেবারেই নিকটে, উত্তরা আবদুল্লাপুর থেকে মাত্র 1.5 কিমি পূর্ব দিকে উত্তরখান ফায়দাবাদ। এই যে লোকেশনটা, যে বিল্ডিং এ আমি এখন দাঁড়িয়ে আছি, এটা উত্তরখান পূর্ব ফায়দাবাদ বাইতুর রহমাত জামে মসজিদের অপোজিটে যে রাস্তা, ঠিক এই রাস্তায় এই বিল্ডিংটি। এখানে ৫.৫ কাঠার একটি জমিতে G+8 building complete হয়েছে। এখন শুধু ভেতরের এই প্লাস্টার এবং ফিটিংসের কাজ বাকি আছে। তো আপনারা যারা এরকম প্রায় 90% কমপ্লিট একটি ফ্ল্যাট খুঁজছেন, যে আপনারা নিজেদের মতো করে ফিটিংস লাগিয়ে আপনারা এই ফ্ল্যাটে বসবাস শুরু করবেন, তাদের জন্য এই ভিডিও। আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওটা দেখাবো, আপনারা সম্পূর্ণটা দেখবেন। এটা হচ্ছে ফ্ল্যাট, এখানে তিনটি ফ্ল্যাট আছে। এটা হচ্ছে এ, আমি এখন আছি G+8-এর, অর্থাৎ 9 তলায়। এটা হচ্ছে এ, এর এটা দরজা, এবং এটা হবে বি, পাশে লিফট, এবং এটা হবে সি। সর্বমোট তিনটি ফ্ল্যাট এখানে, এ, বি, সি। আমি আপনাদেরকে বি ফ্ল্যাটটি দেখাবো। ইলেকট্রিকের যে সরঞ্জামাদি, পাইপ, এগুলো লাগানো হয়েছে, এখন প্লাস্টার হবে। প্রথমে আমি আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা দেখাবো। এটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে, পাশাপাশি ড্রয়িং রুমের সাথে একটি বেডরুম। এটা মাস্টার বেডের সাথে একটি বাথরুম আছে। এবং সাথে একটি বারান্দা আছে। বিল্ডিং এর সাথে দেখবেন মসজিদ আছে, পাশাপাশি মাদ্রাসা আছে। এটা একটি মসজিদ এবং মাদ্রাসা। এপাশে আরেকটি বেডরুম আছে।
এটাও একটি বেডরুম এবং পাশাপাশি আমি বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হবে বাহিরের ভিউ। এই যে রাস্তা আছে, আর সাথে কমন একটি বাথরুম, এটা হবে কমন বাথরুম, আর পাশেই রান্নাঘর। এটা হবে রান্নাঘর। রান্নাঘরের উপরে সানসাইট আছে, কেউ যদি কারো প্রয়োজন হয় তো এখানে আরো একটি সানসাইট ব্যবহার করতে পারে, যদি কারো প্রয়োজন হয়। এখানে একটি আছে, কারো দরকার পড়লে আরো একটি দিতে পারবে। এখানে চুলো বসানো হবে। এবং এটা তৃতীয় নম্বর বেডরুম, এটার সাথেও অ্যাটাচড একটি বাথরুম আছে, সেই সাথে আছে বারান্দা। এটা একটি বাথরুম হবে এবং পাশাপাশি বারান্দা আছে। বারান্দা থেকে আমি যদি বাহিরের ভিউটা একটু নেই, এখানকার পরিবেশটা আপনারা দেখেন। আমি এই পাশে একটি মাদ্রাসা মসজিদ আপনাদেরকে দেখালাম এটা, এবং পাশাপাশি দেখেন এই যে এখানে আরেকটি মাদ্রাসা মসজিদ। এই বিল্ডিং এর দুই পাশেই মাদ্রাসা এবং মসজিদ এখানে আছে। খুব সুন্দর এলাকার এই পরিবেশ। এদিক থেকে আমি আপনাদেরকে একটু ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা দেখাবো। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং সেই সাথে হচ্ছে মেইন দরজা। তো এখন যারা এই ফ্ল্যাটটি কিনবেন তাদেরকে এই দরজার চৌকাঠ প্লাস মেইন দরজার চৌকাঠ, অর্থাৎ সবগুলো দরজার চৌকাঠ এবং দরজার ফিটিংস এগুলো সব তাদেরকে করে নিতে হবে। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে এই প্রজেক্টের লোকেশন এবং দাম সম্পর্কে একটু বলবো। এই প্রজেক্টের লোকেশন ঢাকা দক্ষিণখান ফায়দাবাদ, ফায়দাবাদ বাইতুর রহমত জামে মসজিদের ঠিক অপোজিটে যে রাস্তাটি এসেছে এই রাস্তার সাথেই এই বিল্ডিং। এখানে ইতিমধ্যে 9তলা বিল্ডিং কমপ্লিট হয়েছে, অনেকগুলো ফ্ল্যাট প্লাস্টারের কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখন যিনি নেবেন তাকে এটার ফিটিংস যেমন দরজা এবং টাইলস, ইলেকট্রিক সুইচ বোর্ড এবং বাথরুমের যে ফিটিংসগুলো, এগুলো উনি ওনার মতো করে করে নিতে পারবে। আর এটা শেয়ার মূল্য পড়বে 19 লক্ষ টাকা। আর এখানে ইতিমধ্যে 20 লক্ষ সামথিং কিস্তি সম্পন্ন হয়েছে। তো আপনারা যারা এই অ্যামাউন্টের মধ্যে একটি ফ্ল্যাট ক্রয় করতে আগ্রহী, তারা এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিব, এই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা এই প্রজেক্টটা ভিজিট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।